আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন ঘনিয়ে আসতেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে বিভিন্ন প্রতিহিংসামূলক ঘটনা। এমনই এক ঘটনা উঠে এলো koilasahar থেকে। জানা যায়, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই চারটি দোকান। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে koilasahar হীরাছড়া চা বাগানের বাজারে। শুক্রবার গভীর রাতে হীরাছড়া চা বাগানের বাজারে প্রায় চারটি দোকান আগুনে পুড়িয়ে ফেলে দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে নেমেছে ইরানি থানার পুলিশ। জানা যায়, শুক্রবার গভীর রাতে দুষ্কৃতীরা হীরাছড়া চা বাগানের বাজারে চারটি দোকানে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। ফলে সম্পূর্ণভাবে চারটি দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর। খবর পাঠানো হয় koilasahar অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং আগুন নিয়ন্ত্রণ করেন। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে এসে ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনার তদন্ত শুরু করেন। ইমরান আলী নামের এক দোকানি সংবাদ মাধ্যমের সামনে জানান, তিনি এই এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে দোকান দিয়ে আসছেন। ওনার আর্থিক অবস্থা খুবই দুর্বল। এই দোকানের মাধ্যমে ব্যবসা করে তিনি সংসার প্রতিপালন করছেন। তিনি বললেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত করেছে দুষ্কৃতীরা। তাই প্রশাসন যাতে দোষীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করে, এটাই তিনি প্রশাসনের নিকট দাবি করেন। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
কি হয়েছে আপনার?
এখানে দেখরা সবে দেখরা মানুষ আছে। আমি হঠাৎ করে রাত্রে খবর পাইছি আনুমানিক 3টা 3:30টার সময় যে হীরাছড়াতে আমার একটা দোকান আসলো, সাইকেলের দোকান। আমার কাছে খেরা বা খারাপ ফোন দিছে যে তোমার দোকানটা আগুনে জ্বলে। তো আমার বাড়ি একটু দূরই, আমি আইতে আইতে দেখছি যে আইয়া ফায়ার ব্রিগেড কেন ফায়ার ব্রিগেডে নিমাইছে। তবে নিমাইয়া কোনো ফায়দা হয়েছে না আমার, মানে কিচ্ছু আর করতে পারছি না, সম্পূর্ণ জিনিস জ্বলে গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হইব?
প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার ক্ষয়ক্ষতি হইব আমার।
কতদিন ধরে এখানে দোকান দেন?
আমি তো প্রায় 7-8 বছর আমার রানিং চলে এই দোকানদারির।
নাম কি আপনার?
ইমরান আলী।
কোন জায়গা এটা?
এটা হইলো হীরাছড়া, আমার বাড়ি হইলো পূর্ব ইরানি 5 নম্বর ওয়ার্ড।
পুলিশ আইছিল নি?
পুলিশ আইসলো।
আপনার কি সন্দেহ আছে নাকি বা কারা এরকম করছে?
সন্দেহ তো এখন তো রাত্রে ধরাইছে, হয়তো দুষ্কৃতী কেউ রাজনীতির চক্রান্তর শিকার, আমরার মতো নিরীহ মানুষ, এটাও হইতে পারে।
দুষ্কৃতী।
কারণ
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই?
আছি মানুষ হিসাবে তো যে কোনো দল করতে পারে, তো সবে তো একটা না একটা দল করে, এই হিসাবে আমিও একটা দল করি।
কি চাইতেছেন বর্তমানে?
বর্তমানে তো আমি প্রশাসনের কাছে মানে আবেদন রাখবো যে আপনারা কাছে। যা আগেও আইসেন, আরও সাংবাদিক আইসেন, সাংবাদিকের কাছে চাইব যে সঠিক তথ্য নিয়ে আমার মতো নিরীহ মানুষের জিনিসটা যাতে পাই, এটার একটা ব্যবস্থা করিয়া দিতা।
পুলিশ আইছিল না?
আর এটাও কোন ধরনের রাজনীতি? আমরা আমাদের মতো নিরীহ মানুষের ঘর বাড়ি দোকানপাট, আমরা এটার উপরে বউ বাচ্চা ফালি, এই দোকানের উপরে নির্ভর আমরা, কিন্তু সেই দোকানটা আমরা জ্বালাইয়া কি বার্তা দিতে চাইছেন তারা আমরা কিন্তু জানি না।
কয়টা দোকান চলছে?
দোকান প্রায় 60টা জ্বলি গেছে। 60টার মাঝে তিনটা দোকান, 60টা দোকান, পাঁচটা দোকান, টোটাল 60টা দোকান একবারে জিরো, জ্বলিয়া সব কিছু ইয়ে গেছে।
জ্বললা গেছে।
একটা দোকান কিছু মানুষে বাঁচাইতেও পারছে, মানুষ আইয়া প্রায় জ্বলছে। ফায়ার ব্রিগেড হওয়ার কারণে, পানি মারার কারণে কিছু বাচ্চা নিলে এটাও বাঁচলো না নে।
বাকিগুলা কিসের দোকান আসলো?
বাকিগুলা বসি মাল, স্টেশনারি এইগুলা দোকান আসলো। অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ঠিক আছে।